Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আমি তোমাদের Bikki Sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে মানে এই ভিডিওর মধ্যে এটা আমাদের বেসিক্যালি পার্ট ফোর সাজেশন তোমাদের ভিএসি যাদের ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের, ঠিক আছে। প্রথমত আমরা একটু সিলেবাসটা একটু ডিসকাস করে নিই, তারপরে কিন্তু আমাদের যে মেইন আজকের বিষয়, টাইম ওয়েস্ট না করে কিন্তু আজকের বিষয় কিন্তু চলে আসবো, ঠিক আছে। তোমাদের কালকে পরীক্ষা আছে, টাইম ওয়েস্ট করার অধিকার কিন্তু আমার নেই, ঠিক আছে। চলো একটু আলোচনা করবো সিলেবাসটা। বলেছে দেখো, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অথবা যেটাকে বলা হচ্ছে শর্ট ফর্মে এসইও। এই এসইও তোমাদের concept, history, functions, phases, techniques, ঠিক আছে, কিওয়ার্ডস, গুগল বট, এই সমস্ত কিছু নিয়ে সম্পর্কে কিন্তু তোমাদের জানতে হবে। ওয়েব অ্যানালিটিক্স এর মধ্যে দেখো তোমাদের ইন্ট্রোডাকশন, ওয়েব অ্যানালিটিক্স এর ইন্ট্রোডাকশন, স্কোপ, ফাংশন, ঠিক আছে, সিগনিফিকেন্স, অ্যানালিসিস ভার্সেস ইনটিউশন, ঠিক আছে, social media analytics, Facebook insights, Twitter analytics, YouTube analytics, ঠিক আছে। এগুলো কিন্তু এর আগেও তোমাদের ছিল, কিন্তু এগুলো সম্পর্কে কিন্তু অ্যানালিটিক্স গুলো তোমাদের একটু আহ পড়তে হবে, ঠিক আছে, বুঝতে হবে। চলো শুরু করা যাক আজকের আজকের মানে আমাদের এই ক্লাসটি। দেখো প্রথমে রয়েছে তোমাদের পোয়েম ফ্রেমওয়ার্ক, ঠিক আছে, P O E M, POEM framework. দেখো what is POEM framework, এটা সম্পর্কে একটু জানতে হবে তোমাদের, ঠিক আছে। পোয়েম বলতে বোঝাচ্ছে পেইড ওন্ড আর্নড মিডিয়া, ঠিক আছে, পেইড ওন্ড আর্নড মিডিয়া, বোঝা গেল? POEM framework, paid, P for paid, O stands for owned, E stands for earned এবং N sorry M stands for media, বোঝা গেল? Number two, which element of the POEM framework involves channel that you pay to leverage? B number of answer সেটা হচ্ছে paid media. Which element of POEM framework involves channels that you that that your brand controls? সেটা হচ্ছে ওন্ড মিডিয়া, ঠিক আছে, বোঝা গেল? Which element of POEM framework involves channel where customers become the channel? সেটা হচ্ছে সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আর্নড মিডিয়া, বোঝা গেল? Number five, which element of POEM framework involves channel uh, where you uh, where you evaluate, ঠিক আছে, the success of your digital efforts? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে মেজার্ড মিডিয়া, ওকে। হ্যাঁ, তারপরে দেখো নাম্বার সিক্স যেটা বলেছে, what is the purpose of POEM framework in digital marketing? To provide a strategic approach for digital digital marketing efforts. Number seven, which element of POEM framework focuses on building an online presence that you control? সেটা হচ্ছে owned media.
এই যে পোয়েম ফ্রেমওয়ার্ক সম্পর্কে পেইড, ওন, আর্নড মিডিয়া, এই চারটে সম্পর্কে কিন্তু তোমাদের একটু একটু করে ধারণা যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তোমরা ভালো মতো পরীক্ষায় কিন্তু লিখে আসতে লিখে আসতে পারবে। কোয়েশ্চেন দেখে ঘাবড়াবে না, একটু কোয়েশ্চেনটাকে দেখে ধৈর্য ধরে ভালো মতো বুঝে তারপরে কিন্তু অ্যান্সারটাকে করার চেষ্টা করবে। দেখবে কোয়েশ্চেনটা যদি একবার ভালো মতো বোঝো, অ্যান্সারের মধ্যে থেকে যে চারটা অপশন থাকে সেই চারটা মানে যে চারটা অপশন থাকে সেখান থেকে কিন্তু অ্যান্সার বেছে নিতে কিন্তু খুব একটা তোমাদের প্রবলেম হবে না। এবং তোমাদের যে কোয়েশ্চেন পেপার করবে খুব একটা হার্ড কোয়েশ্চেন পেপার কিন্তু করবে না, মানে টেনশন ফ্রি থাকো, ঠিক আছে? আচ্ছা, পোয়েম ফ্রেমওয়ার্ক সম্পর্কে আরো তথ্য কিন্তু গুগল থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন সোর্সের থেকে কিন্তু জানো, ঠিক আছে? জানার পরে কিন্তু তোমাদের দেখবে একই ধরনের কোয়েশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের আসে, ঠিক আছে? চলো, পোয়েম ফ্রেমওয়ার্ক হয়ে হয়ে গেল। এবার ফাংশনস অফ এসইও সম্পর্কে আলোচনা করি। One number one, what is the primary goal of on page S E O? Important question, three star করে রাখলাম। Optimize individual web pages to rank higher in search engines. Number two, which of the following is a function of off-page S E O? Acquiring high quality backlinks from other websites. Backlink বলতে কি বোঝাচ্ছে? দেখো, ধরে নাও তোমার একটা ওয়েবসাইট রয়েছে, সাপোজ ধরে নাও তোমার একটা ওয়েবসাইট রয়েছে, এবার সেই ওয়েবসাইটে তুমি রীতিমতো আর্টিকেল পোস্ট করো, ঠিক আছে? আর্টিকেল তুমি পোস্ট করো। এইবার ধরে নাও কোনো একটা আর্টিকেলে কোনো একটা ওয়ার্ড, আর্টিকেলে কোনো একটা লাইনে একটা ওয়ার্ড দেওয়া রয়েছে, সাপোজ একটা ওয়ার্ড দেওয়া রয়েছে এবং সেই ওয়ার্ডটা একটা হাইপারলিঙ্ক করা আছে অ্যাঙ্কার টেক্সট দিয়ে, মানে প্রত্যেকটা ওয়ার্ড তোমাদের ব্ল্যাক কালি দিয়ে থাকবে, একটা মাঝখানে এমন একটা ওয়ার্ড থাকবে যেটা হচ্ছে ব্লু কালি দিয়ে থাকবে, ঠিক আছে? সেই ব্লু কালির ওয়ার্ডটার মধ্যে যখন তোমরা ক্লিক করবে তখন তোমাদের আরো একটা অন্য পেজে তোমাদের রিডাইরেক্ট করবে, অন্য একটা ওয়েবসাইটের অন্য একটা আর্টিকেলে কিন্তু রিডাইরেক্ট করবে। এইটাকে বলা হচ্ছে ব্যাকলিঙ্ক। ব্যাকলিঙ্কের কাজ কি? ব্যাকলিঙ্কের কাজ হচ্ছে তোমাদের যখন সেই পার্টিকুলার ওয়ার্ডটার মধ্যে ক্লিক করা হয়, সেই যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের ইয়েতে কিন্তু তোমাদের চলে যায়, ঠিক আছে? সেই ওয়েবসাইটের আর্টিকেল যে রয়েছে সেই আর্টিকেলে কিন্তু তোমাদের রিডাইরেক্ট করা হয়, এটা হচ্ছে ব্যাকলিঙ্ক। এবং এই ব্যাকলিঙ্কের সুবিধা হচ্ছে, ধরে নাও যার আর্টিকেল এই ব্যাকলিঙ্কে হচ্ছে শো করা হবে তার ওয়েবসাইটে কিন্তু ট্রাফিক ইনক্রিজ হবে, তার জন্য কিন্তু এই ব্যাকলিঙ্কের ইউজ করা হয়। বোঝা গেল? এটা হচ্ছে ব্যাকলিঙ্কের কাজ। আচ্ছা, হ্যাঁ, তারপরে আসবে হচ্ছে number three, what is the purpose of technical S E O? Technical S E O মানে পারপাসটা কি? Ensure website is easily crawled and মানে ইন্ডেক্সড বাই সার্চ ইঞ্জিন। দেখো, তোমার মানে যখনই তুমি গুগলে কোনো কিছু সার্চ করো, যে কোনো কিছু সার্চ করো, তখন দেখবে টপ ফাইভ বা টেন কিছু ওয়েবসাইট তোমার সামনে আসে। এবার এই যে টপ ফাইভ বা টেন ওয়েবসাইট, এই যে যেগুলো তোমার সামনে আসছে সেগুলোর এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এসইও কিন্তু হাই এসইও কোয়ালিটি থাকে, ঠিক আছে? আর যদি যখন হাই এসইও কোয়ালিটি থাকবে তখন কিন্তু সেই ওয়েবসাইটের যে আর্টিকেল গুলো সবার প্রথমে প্রথমে কিন্তু র্যাঙ্ক করবে। বোঝা গেল? তাহলে টেকনিক্যাল এসইও করার যে এটা একটা সুবিধা, that that ensures the website is easily crawled and indexed by search engines, ঠিক আছে? ইন্ডেক্স বলতে বোঝাচ্ছে যখন এটা ইন্ডেক্স করা হবে তখন কিন্তু সবার প্রথমে কিন্তু এই আর্টিকেলস গুলো তোমার সামনে কিন্তু ভিজিবল হবে, ঠিক আছে? বোঝা গেল? এটা হচ্ছে এসইও কাজ, বোঝা গেল? দেখো তোমাদের ইউটিউবের ক্ষেত্রেও এসইও করতে হয়। তোমাদের ইউটিউবে কোনো একটা ভিডিও আপলোড করবে, সেই ভিডিওর ডেসক্রিপশন কেন দেওয়া হয়, টাইটেল কেন দেওয়া হয়? কারণ কোনো ইউজার যদি তোমার পার্টিকুলার ওই টাইটেল বা ডেসক্রিপশনে দেওয়া যা দেওয়া আছে, টাইটেলে যা দেওয়া আছে সেই রিলেটেড যদি কেউ কিছু সার্চ করে, যাতে সেই পার্টিকুলার ভিডিও বা আর্টিকেল সবার প্রথমে র্যাঙ্ক করে, এটাই হচ্ছে এসইওর কাজ। বোঝা গেল? ধরে নাও আমি এখন যখন এই ইয়েটা আপলোড করব, এই ভিডিওটা যখন আমি আপলোড করলাম, তখন হচ্ছে আমি এখানে suggestion V S E digital marketing suggestion part four দিয়ে আপলোড করলাম। এইবার কেউ যদি সার্চ করে ভিএসই ডিজিটাল মার্কেটিং, কোনো স্টুডেন্ট যদি সার্চ করে, আমাদের যে ভিডিও সবার প্রথমে র্যাঙ্ক করবে। কেন কেন? কারণ আমরা এসইও তে এবং টাইটেলে কিন্তু আমরা সরি টাইটেলে কিন্তু আমরা কিন্তু এই মানে যেটা দিয়ে সার্চ করার কথা সেটাই কিন্তু আমরা টাইটেলে লিখেছি। তার মানে কি আমরা হাই এসইও এখানে কিন্তু সেট করে দিয়েছি, যাতে স্টুডেন্টরা এটা সার্চ করলে যাতে আমাদেরটাই সবার প্রথমে আসে। এটাই হচ্ছে এসইওর কাজ। বোঝা গেল? এই জিনিসটা তোমাদের ওয়েবসাইটের ক্ষেত্রে ইউজ করা হয়, এই জিনিসটা ইউজ করা হয় যদি তোমার তুমি কোনো অ্যাড রান করো সোশ্যাল মিডিয়াতে, সেখানেও ইউজ করা হয়, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, তারপরে দেখো which of the following is a function of local S E O, optimizing web website for local searches, ঠিক আছে? লোকাল এসইও মানে ধরে নাও তোমার লোক্যালিটিতে, ঠিক আছে, ধরে নাও শিলিগুড়ির মধ্যে শিলিগুড়ির মধ্যে আমি একটা রেস্টুরেন্ট খুললাম। এবার রেস্টুরেন্ট খোলার পরে সেই রেস্টুরেন্টের আমি একটা কি করলাম, ওয়েবসাইট বানালাম। এবং ওয়েবসাইট বানিয়ে আমার কাজ হচ্ছে সেই ওয়েবসাইটে মানুষ আসবে, এসে একটা ফর্ম ফিল আপ করবে বা এসে দেখবে আমাদের মেনু কি কি আছে, কি কি আইটেম আমরা সেল করি, কি কি জিনিস আমরা সেল করি, সমস্ত কিছু হচ্ছে সেই ওয়েবসাইটের মধ্যে দেওয়া থাকবে। এইবার আমার তো সেখানে কলকাতার লোকের কোনো দরকার নেই, কলকাতায় যদি কেউ দেখে সেটা তো আমার কোনো দরকার নেই, কারণ আমার হচ্ছে লোকাল একটা স্টোর এবং এই লোকাল স্টোরের মধ্যে আমি অফলাইনে বিক্রি করছি। আমার কলকাতার কোনো নিশ্চয়ই ইউজারের কোনো দরকার নেই, কলকাতার কোনো কাস্টমার এটা আমার দেখতেও আসবে না। তাই হচ্ছে এখানে কি করতে হবে, লোকাল এসইও সেট করতে হবে। এবং লোকাল এসইও সার্চ ইউজ হচ্ছে এখানে কিন্তু optimizing website for local searches, ঠিক আছে? লোকাল এসইও কিন্তু এখানে করতে হয়, বোঝা গেল? আচ্ছা, অনেক হয়ে গেল। এবার ফাংশনস অফ এসইও হয়ে গেল। এবার কনসেপ্ট অফ এসইও, এসইও যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা একটু আলোচনা করি। দেখো প্রথমে এখানে কি বলেছে, what is the S E O, what is S E O stands for, সবাই জানো তোমরা, search engine optimization. Which of the following is the primary goal for, of S E O? Enhancing website visibility in search engines. Number three, what is the term for the process of the quality and the uh, quantity of traffic through organic search engine uh, engine results? সেটা হচ্ছে C number answer, search engine optimization. Okay, তো এইটা হচ্ছে তোমাদের, মানে এর আগেও কিন্তু আলোচনা করেছিলাম আমি, এগুলো সব আলোচনা করেছিলাম। যারা করো ফার্স্ট থেকে যারা ফলো করো ফলো করো তাদের কিন্তু সবাই জানো তোমরা, ঠিক আছে? এই যে ব্যাকলিংকের লিঙ্কিং এর একটা এখানে ইয়ে দেওয়া আছে, what is the term for the process of acquiring hyperlinks from other websites to your own, সেটা হচ্ছে ব্যাকলিংক। এবার ব্যাকলিংক যদি করো সেটা হচ্ছে অন্য ওয়েবসাইটের থেকে তোমার ওয়েবসাইটে কিন্তু ট্রাফিক আসতে পারে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের পার্ট ফোর ভিডিও। আশা করব তোমাদের প্রত্যেকটা জিনিস আমরা সময় মতো কিন্তু তোমাদের ডেলিভার করতে পেরেছি, ঠিক আছে? আমরা খুশি যে আমাদের যে সাজেশন দিয়েছি আমরা সমস্ত সাজেশন কিন্তু এসছে, স্টুডেন্টসদের স্টুডেন্টসরা সেলিব্রেট করছে, ঠিক আছে? পরবর্তী সেমিস্টারে যদি এই ধরনের সাজেশন, এই ধরনের নোটস পত্র, সমস্ত কিছু ক্লাসেস থেকে শুরু করে সমস্ত কিছু যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি থাকবে সেটা হচ্ছে শুধুমাত্র কিছু ইনক্রিজ করা হবে, কারণ এবার তোমাদের কিন্তু পেপার কিন্তু ইনক্রিজ হতে চলেছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Thank you so much, thanks for watching, এবং এতদিন ধরে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.